নমস্কার বন্ধুরা, কৃষ্ণ ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সানডে স্পেশাল আজকে সকালে আমি বানিয়েছিলাম আলুর পরোটা, আলুর তরকারি, সাথে পুদিনার চাটনি ও সিমাই। চলুন দেখে নিই তাহলে এটা আমি কীভাবে বানালাম। প্রথমেই দেখুন এদিকে আলু কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, টমেটো কুচি করে নিয়েছি, তিনটে লঙ্কা চিড়ে নিয়েছি। মশলার মধ্যে রেগুলার মশলাই নিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মেথি, এদিকে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আজকে আলুর তরকারিটা আমি নর্মালি কালো জিরে বা জিরে ফোড়ন দিয়ে করবো না, আজকে করব আমি মেথি ফোড়ন দিয়ে। দেখুন প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিয়েছি, সাথে মেথিটাও দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব, সাথে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচিটা কিন্তু আমি এখনই দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। চলুন তাহলে দেখতে থাকি। আলু ভাজার সময় আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন। এখন এইদিকে কিন্তু আমার আলুটা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, তিন চামচ কাঁচা লঙ্কার বাটা, আর দিয়ে দেবো কিছুটা আদা বাটা। আদা বাটাও দিয়েছিলাম আমি দু চামচ। দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। নিয়ে তারপরে দিয়ে দেবো এক এক করে সব গুঁড়ো মশলাগুলো। দেখুন গুঁড়ো মশলার মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, তারপরে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে কিন্তু এবার মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিতে হবে পরিমাণ মতো জল। দেখুন আমি এখন অল্প পরিমাণ জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দেবো এবার আরও পরিমাণ মতো জল। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এদিকে আমি একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে তেল বেরিয়ে গেছে, যে জলটা দিয়েছিলাম জলটাও কিন্তু টেনে গেছে। এবার আরেকটু যে ঝোল রাখবো আমি আলুর তরকারিতে সেই পরিমাণ এবার আমি দিয়ে দেবো জল। দেখুন আমি জলটা দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু আলুর তরকারি অলওয়েজ হয়েই এসেছে অলরেডি। এইদিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, আলুটা সেদ্ধ হচ্ছে কিনা দেখে নিয়েছি। এদিকে একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম কিন্তু আমি। আমার কিন্তু আলু তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলেছি। আমি কিন্তু ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি কেটে দিয়ে দিয়েছি। এবার আলু তরকারিটা থাক। এদিকে আমি আলুর পরোটা বানানোর জন্য আলু প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে এইদিকে দেখুন আলুগুলো আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি ভালো করে। এবার ওইদিকে আলুটা আমি ম্যাশ করে রেখে দিয়েছি। এদিকে আমি চপারটা নিয়েছি, চপারের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ, কিছুটা বলতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাথে দিয়েছি চার কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ পাতা দিয়ে আমি ওগুলো চপ করে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি চপ করে রাখা পেঁয়াজ, রসুন, সাথে পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি কিছুটা আদা বাটা দিয়ে দিয়েছিলাম, ছোটো চামচের দু চামচ। দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে আমি কিন্তু এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আদা বাটা দেওয়ার পরে আমি একটু মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে আমি গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো আর দিয়েছি কিছুটা গরম মশলা গুঁড়ো, সাথে দিয়ে দিয়েছিলাম হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা তেল বেরিয়ে আসলে দিয়ে দিতে হবে আলুটা। আলুটা দিয়ে খুব ভালো করে কিন্তু মশলার সাথে মিক্সড করে নিতে হবে। দেখুন, আমি আলুটা দিয়ে কিন্তু খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। আমার আলুটা কিন্তু হয়ে এসছে, যে আলু স্টাফিংসটা বানিয়েছি হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা কসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরও নাড়াচাড়া করে এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আলুর স্টাফিংসটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। এবার এটা ঠান্ডা হোক। এটা ঠান্ডা হতে হতে আমি এদিকে ময়দাটা মেখে নেব। আমি দু বাটি আটা ও দু বাটি ময়দা নিয়েছি, নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে ময়দাটা প্রথমে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি যেমন নর্মালি ময়দা মাখি সেরকম করে ময়দাটা আমি পুরোপুরি মেখে নেব। দেখুন, আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা জল দিয়ে মেখে ফেলবো। দেখুন, এদিকে আমি ময়দাটা মেখে ফেলেছি। মেখে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়া হয়ে গেছে, খুলে নিয়েছি। এবার লেচি কেটে কিন্তু আমি এক এক করে বাটি বানিয়ে নিচ্ছি। দেখুন, এদিকে আমি বাটি কিন্তু বানিয়ে নিয়েছি। এবার আলু নিয়ে আলুটা আমি স্টাফিংসের মধ্যে ভরে দেবো। দিয়ে এবার ভরে দিচ্ছি আলুটা, ভরে দিয়ে এবার এক এক করে সবকটা আমি বেলে নেব। আমার সবকটাই পুর ভরা হয়ে গেছে। এবার কিন্তু আমি এক এক করে সবকটা পরোটা বেলে নেব। এদিকে আমার পরোটা কিন্তু বেলা হয়ে গেছে। আমি এবার সব পরোটাগুলো এক এক করে ভেজে নেব। দেখুন, প্রথমেই আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। আমি নর্মালি আলুর পরোটা যেমন করে ভাজে সেরকম ভেজে নিয়েছি এপিট ওপিট করে। দেখুন কি সুন্দর আলুর পরোটাটা ফুলেছে। আমি কিন্তু আলুর পরোটা রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবার এক একটা পাত্রে কিন্তু এবার আমি তরকারি তুলে নেবো। প্রথমেই দেখুন একটা বাটির মধ্যে আমি আলুর তরকারি তুলে নিলাম, তারপরে আর একটা বাটিতে আমি সিমই তুলে নেব। দেখুন, আমি সিমাই আর একটা বাটিতে তুলে নিয়েছি। তুলে নিয়ে কিন্তু এবার আমি পরোটাটা একটা প্লেটে সার্ভ করে নেবো। দেখুন, এদিকে আমি পরোটাও দিয়ে দিয়েছি প্লেটের মধ্যে, আর আলুর তরকারি সাথে সিমুইটাও দিয়ে দিয়েছি, সাথে বানিয়েছিলাম পুদিনার চাটনি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। এরকম খাবার যদি রবিবারে সকালে হয় একদম কিন্তু সুন্দর জমে যাবে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।